কও, শুনি না, সামনে এসে কও। মানে কি বুড়ো ফুডুর রেখা আমি কানে শুনি না, আমার কাজ আছে। তোমার মতন সারাদিন বসে আমার ওই যে কি মোবাইল টিপলে কাজ হবে না। আমার সংসার, আমার সব আমার করা লাগে। তোমারে নিয়ে এসি তো আমি শুধু হচ্ছে কাঠের পুতুল, তুমি হচ্ছে পুতুলের মতো বসে থাকবা। আমার ছেলে তোমারে আনছে, তুমি হচ্ছে পুতুলের মতো বসে থাকবা। আর কাজ করার জন্য তো আমি আছি। যাও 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 যাও, আসার দরকার নাই। কাজ করতে করতে আমার জীবন যাবে, আমার লাইফ শেষ হয়ে যাবে। কাজ আমি করে যাব, কাজ আমার কাজ আমার করাই লাগবে। করে লাভ কি? করে কোনো লাভ নেই। হ্যাঁ, আবার থায় না উনি পয়সা ফুটুর ফুটুর না এরে কে এসে কয়ে যাও তারে এসে, ও তো আমি শুনতে পারি না। আম্মা, আপনার ছেলের চাকরিটা গেছে আম্মা, চাকরিটা নাই। চাকরিটা সেদিন অফিসে যাইতে একটু দেরি হয়েছে তো, এই জন্য চাকরিটা গেছে। রাস্তায় জ্যাম ছিল, এই জন্য চাকরিটা গেছে আম্মা। স্যার নাকি তাই বলছে। থাক আম্মা, আপনি এত রাগারাগি করেন না, আপনার ছেলে আবার ভালো চাকরি পাবে। আম্মা, তাহলে কোনো কাজ কাম করা লাগবে? যদি থায় তাইলে আমার চশমাটা, আমি চশমাটাও ঠিক করি না। তোমার মতন একটা অলক্ষী আনছে, এই জন্য তো আমার সোয়ালের চাকরিটা গেছে। চাকরি যাবে না, সারাক্ষণ বসে হচ্ছে টিপ্পা টিপ্পা, নামাজ কালাম তো পারবা না, আল্লাহর নাম নিবা না, তো চাকরি যাবে না? চাকরি থাকবে? চাকরি থাকবে না তো। আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ। এত কষ্টের লেখাপড়া শিখে সোয়ালটারে মানুষ করেছি যে বুড়োকালে বসে সাইডে খাবো, তা তো আর শান্তি নেই। শান্তি পাবো কি রে? শান্তির কপাল তো নিয়ে আসিনি। সে কপাল আমার খারাপ পুরা। এটা অলক্ষী আনিছে বাপের বাড়ি থেকে, কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি। আমি কত কষ্ট করে সোয়ালটারে লেখাপড়া শিখেছি, ভাবিছি শ্বশুর বাড়িতে কিছু আমার সোয়াল আনবে বিয়ের সময়। সেই সোয়ালে কয় আমি যৌতুক নেব না, আমি যৌতুক নেব না, হ্যাঁ আমি যৌতুক নেব না। ওরে তুই তো বুঝিস না তোরে কত কষ্টের আমি মানুষ করছি। ভাবিলাম কত আশা ছিল, কত আশা ছিল, স্বপ্ন ছিল যে সোয়ালটারে মানুষের মতো মানুষ করছি, শ্বশুর বাড়িতে কিছু আনবো। ওরে বাবা, সেই স্বপ্ন আমার স্বপ্নই রয়ে গেল। আর এখন চাকরিটা খাইছো, ভালো কাজ করিস, না খেয়ে থাকবো, বসে থাও, বসে থাও, না খেয়ে বসে থাও। দুপুরে আজকে ভাত হবে না, নাহলে বাপের বাড়ি চলে যাও। আমার সোয়ালের চাকরিটা খাইছো তুমি, তোমার তো জীবনে নামাজ কালাম নেই, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু করবা না, এই জন্যই তো আমার সোয়ালটা চাকরি গেছে, খালি খালি গেছে। আর চশমাটাই যে কি হইছে তা কলা করতে পারি নে। হ্যাঁ, চশমাটাই কি পাওয়ার নেই? পাওয়ার আর থাকবে কি? কত জনমের চশমা, আজকে আজকের চশমা, আজকে আজকে এক যুগ পার করে দিলাম এই চশমা দিয়ে। আমি ছোট্টবেলায় এই বাড়ি বউ হয়ে আইছি, তারপরেতে আমার জীবনে কোনোদিন আমার স্বামীর উন্নতি ছাড়া অবনতি হয়নি। আমি কত হিসাব করি, এক যুগ ধরে এই চশমা ব্যবহার করি। চশমার এই পাশে ভাঙ্গে গেছে, আমি সুপার গ্লু আটা দিয়ে আবার চশমা ঠিক করে নিছি। আরে কি বউ আনিছি, আইসে পারিনি আমার সোয়ালের চাকরিটা শেষ হয়েছে। হ্যাঁ, আই লক্ষ্মী যাও থালপাটি মাছ।